আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন যে মোটামুটি একটা আউটডোরের ভিডিও হচ্ছে। এর আগে ইতিপূর্বে যে ভিডিওগুলো দেখেছেন, নর্মালি দেখা গিয়েছে যে গাড়িতে ড্রাইভ করছিলাম, সেই সময়কার ভিডিওগুলো অনেক সময় থাকে, বা রাইড করছিলাম সেই ভিডিওগুলো থাকে, এবং সেখান থেকে আপনাদেরকে বিভিন্ন কোশ্চেনের অ্যান্সারগুলো করে থাকি। তো আজকে প্রাকৃতিক দৃশ্য সংবলিত জায়গা আপনাদেরকে দেখাচ্ছি এবং পাশাপাশি আপনাদের সাথে একটু ডিসকাস করবো। অনেকদিন পর আসলাম মূলত ভিডিওতে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, আশা করছি সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন আর কি। আর আশা করছি সবাই ভালো আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিতভাবে দেখছেন। আজকে আমার যে টপিকটা হচ্ছে যে আপনাদের মূলত যে প্রশ্নগুলো সাধারণত থাকে সেই প্রশ্নগুলোর উপর ভিত্তি করেই। তবে আসলে এদিকে গ্রামীণ দৃশ্যগুলো এত সুন্দর যে বলার বাইরেই মোটামুটি। এইটাই দেখতে দেখতে আসলে খুব এনজয় করতেছিলাম। খুব কমই আসলে ঢাকার বাইরে মানে ঘুরতে আসা হয় বলতে গেলে, যেহেতু এখন অনেকদিন পর আসলাম, তো পছন্দের কিছু জায়গাগুলোতে মোটামুটি ট্রাভেল করব। তো চলেন আপনাদের প্রশ্নোত্তর পর্বগুলোর মধ্যে চলে যাই। তো প্রথম প্রশ্ন যেটা মূলত আমি আপনাদের সাথে ডিসকাস করতেছি, প্রশ্নটা আমাদেরকে করেছেন, ওনার নামটা ইউটিউব চ্যানেলে যে নামটা দেখাচ্ছে লিজু আহমেদ ভাই 9921, এই অ্যাকাউন্ট থেকে। এই অ্যাকাউন্ট থেকে ওনার প্রশ্নটি ছিল যে আমি একদম নতুন, আমার বাজেট 8 লাখ, কিন্তু আমি গাড়ি চালানো পারি না, এই অবস্থা থেকে আমি কি করতে পারি, কত ইনকাম হতে পারে মাসে, কতদিনে আমি পাকা হয়ে উঠতে পারি। আচ্ছা, আপনার প্রশ্নগুলো এখানে কয়েকটা প্রশ্ন একসাথে, তো আমি আপনাকে একটু জানানোর চেষ্টা করি যে লিজু আহমেদ ভাই, সেটা হচ্ছে আপনার বাজেট হচ্ছে 8 লাখ টাকা। যদি আপনার এই বাজেটে কিনতে চান মোটামুটি, তাহলে এই বাজেটে দেখা যাচ্ছে আপনি এক্স করোলা 2002, 3, 4-এর মডেলগুলো খুঁজে পেতে কষ্ট হতে পারে, বাট পেতে পারেন। আর যদি নিতান্তই সেটা না হয়, তাহলে চেষ্টা করেন যে আপনি অন্তত একটা টয়োটা প্রোবক্স নিয়ে নেওয়ার। প্রোবক্সের মার্কেট প্রাইস এখনও মোটামুটি বেশ অনেকটা রিজনেবল আছে, কিনে নেওয়ার মতো বা কিনে রাইড করার মতো। আরেকটি প্রশ্ন আপনার হচ্ছে যে আপনি গাড়ি চালানো পারেন না। ভাই, মানুষ পারে না আসলে এমন অসম্ভব কোনো কিছুই নাই। আপনি যে ক্ষেত্রে ড্রাইভিংয়ের ক্ষেত্রে যে কাজটা করতে পারেন সেই কাজটা হচ্ছে যে কোনো ভালো ট্রেনিং স্কুল বা ড্রাইভিং ইনস্ট্রাক্টর যারা থাকে তাদের কাছ থেকে আপনি ট্রেন আপ করে নিতে পারেন। এবং সেক্ষেত্রে আপনার যদি ঢাকার রোডগুলোতে আপনি ড্রাইভ করতে চান, সেক্ষেত্রে আপনার স্কিল দেখা যাবে মোটামুটি কিন্তু একটু ওয়েল ডেভেলপড হতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে মূলত আপনি যখন গাড়িটা কিনবেন, গাড়িটা কেনার পরে আপনাকে ফার্স্ট অফ অল সিটির মধ্যে একটু মাস খানেক বা এক মাস একটু ট্রায়াল ভার্সন আপনাকে গাড়িটা ড্রাইভ করতে হবে, একটু হাত ক্লিয়ার করতে হবে, দেন তারপরে আপনি লং ডিস্টেন্স বা হাইওয়ে ট্রিপগুলো কিন্তু নিতে পারেন। বাট আপনি যখন যেহেতু হাঁটছি মোটামুটি এই জন্য একটু টায়ার্ডও লাগতেছে, ভিউ দেখতে পারতেছেন হয়তো আপনারা।
তো সেক্ষেত্রে আপনার যেটা হবে, আগে হাত ক্লিয়ার করে তারপর হাইওয়ে বা ইন্টারসিটি ট্রিপগুলো নিতে হবে। এবং আরেকটি যে বিষয় হচ্ছে, আপনি যখন উবার পাঠাও বা সিটির মধ্যে শর্ট ডিস্টেন্স ট্রিপগুলো নেওয়া স্টার্ট করবেন, তখন কিন্তু আপনার জন্য রাইডিং বা ড্রাইভিংটা অত কঠিন হবে না, এটা ইজি হয়ে যাবে। হ্যাঁ, তো এটা অসম্ভব কিছু না, আপনি পেরে যাবেন ইনশাল্লাহ, সবাই পারে, এমন কেউ নেই যে ড্রাইভ করতে পারে না, ভালো ড্রাইভ করতে পারবেন আশা করি। ইনকামের বিষয়টা সম্পর্কে আমাদের চ্যানেলে 2-1 সপ্তাহ বা 1 মাসের আগে বেশ কিছু ভিডিও আমি নিয়মিত আকারে দিয়েছি, সেগুলো দেখতে পারেন। সেখানে কিন্তু অনেক ইনফরমেশন দেওয়া আছে। তবে যদি সহজভাবে বলি, মোটামুটি আমার যে সকল স্টুডেন্ট, যেমন জাহিদ ভাই আছেন, তিনি ড্রাইভ করছেন, আর কিছুদিন পরে হয়তো বা স্যার সাখাওয়াত হোসেন ভাই তিনি ড্রাইভ করতে পারেন। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার এটা ডিপেন্ড করে। তবে ওনাদের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, যেহেতু ওনারা 2 টাইমস বের হচ্ছেন, মোটামুটি 8 ঘন্টার মতো রোডে টাইম দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মোটামুটি ওনারা 3000-4000 টাকা খরচ বাদ দিয়ে নিতে পারতেছেন আর কি। তারপর ওনাদের কাছ থেকে আমি কিন্তু আপডেট একটু জানানোর চেষ্টা করব। তবে ইনকাম বিষয়টা দেখতে হলে আপনি আমার চ্যানেলের এক মাসের আগের ভিডিওগুলো একটু পর্যালোচনা করেন। আর <laughs> কতদিন আমি পাকা হয়ে উঠতে পারি এর আনসার আপনাকে আমি অলরেডি করেছি। তো আপনি সেক্ষেত্রে যেটা করতে পারেন, আপনার স্কিল বাড়ানোর জন্য আপনাকে মনোযোগ দিয়ে গাড়ি ড্রাইভ করতে হবে, পাশাপাশি ভালো ইনস্ট্রাক্টর যারা আছেন তাদের হেল্প নিতে হবে, তারা কীভাবে গাড়ি চালাচ্ছে ন্যাশনাল হাইওয়েতে বা ইন্টারন্যাশনাল রোডে যারা গাড়ি ড্রাইভ করতেছে তাদের চালানোর ব্যাপারগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। তাহলে এক্ষেত্রে আপনার জন্য কিন্তু আর কঠিন থাকবে না। খুব চমৎকার একটা ভিউজ আপনাদেরকে একটু দেখাই। মাশাআল্লাহ, আপনাদের যাদের গ্রামে বসবাস করেন বা গ্রামে আসা যাওয়া হয় তারা হয়তো এই দৃশ্যগুলো দেখেন। মাশাআল্লাহ, বেশ চমৎকার একটি জায়গা। তো লিজো মোহাম্মদ ভাইকে আমি আশা করি আপনার অ্যান্সার করতে পেরেছি। তারপরে যদি আপনার প্রশ্ন থাকে আপনি আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন, আপনার প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার আমাদের ভিডিওতে, বিভিন্ন ভিডিওতে হয়তো ভেঙে ভেঙে আকারে দেওয়া আছে। তো চলেন আমরা পরের প্রশ্নগুলো কি আছে সেটা দেখাচ্ছি। দ্বিতীয় প্রশ্নের মধ্যে ফিরে আসছি। এই প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হচ্ছে এস কে মিনহাজ ভাই। এস কে মিনহাজ ভাইয়ের প্রশ্নটা হচ্ছে, ভাই আমি নতুন, <clears throat> দুঃখিত, আমার গাড়ি নাই বা নেই, আমি কি ভাড়া নিয়ে চালাতে পারবো বা গাড়ি ভাড়া দিয়ে আমি কেমন ইনকাম করতে পারবো, প্লিজ জানাবেন। আচ্ছা এস কে মিনহাজ ভাই, আপনাকে সবিনয় জানাচ্ছি যে আপনার ঢাকা সিটিতে বা ঢাকার বাইরে হতে পারে, সেক্ষেত্রে কিছু কিছু মানুষ গাড়ির মালিক আছেন যারা গাড়ি রেন্টে দিয়ে থাকেন, বিভিন্ন জনের কাছে রেন্টে দিয়ে থাকে, তো সে রেন্ট নিয়ে করতে পারে। আবার কেউ কেউ আছে আপনার, আচ্ছা রেন্টের বিষয়টা বলে অনেক ক্ষেত্রে দেখা যায় 30,000 বা 35,000 টাকা আপনাকে একটা মান্থলি রেন্টে নিতে পারবেন আপনি। তবে সেই ক্ষেত্রে আপনাকে খুঁজে দেখতে হবে এবং এগুলো খুঁজে দেখার জন্য বিভিন্ন অনলাইন গ্রুপগুলো দেখতে পারেন, পরিচিত মাধ্যমে গেলে সবচাইতে ভালো। আর সেকেন্ডলি হচ্ছে আপনি শেয়ারে, অনেকে আছেন যে উবার পাঠাও বা রাইড শেয়ারের জন্য শেয়ারে মোটামুটি একজন ড্রাইভার খুঁজে থাকে, তো সেই ড্রাইভারের ক্ষেত্রে আপনি ইয়ে করতে পারেন, তো সেক্ষেত্রে 50-50 বা 60-40 কমিশন, এই কমিশনগুলোর মধ্যে মোটামুটি দেখা যায় আপনার কিন্তু রাইড হয়ে থাকে। আচ্ছা, মাইক্রোফোনের চার্জ আছে, এগুলো ফেলে রাখছিলাম আসলে অনেকদিন যাবত। তো এইভাবে করে করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে আপনি নতুন, আসলে নতুন নতুন পুরাতন বলতে কিছু নাই, প্রত্যেকটা কাজ স্টার্ট করার আগে সবাই নতুন থাকে, আমরাও নতুন ছিলাম বা যারা সামনে আসবে তারাও নতুন। তো এই নতুনত্বের ভয় করা যাবে না, এটা কাজ এমন জটিলতার কিছু না। প্রথমত আপনাকে ভালোভাবে ড্রাইভিং করা শিখতে হবে, ভালো ড্রাইভিং করতে হবে। বাংলাদেশের রোডগুলোতে ড্রাইভিং করা মোস্ট চ্যালেঞ্জিং কাজের মধ্যে একটা। প্রচুর পরিমাণ রাস্তায় টেসলা, রিক্সা এবং থ্রি হুইলার যানবাহন কিন্তু ইলিগেলভাবে সড়ক মহাসড়কে চলাচল করে। সুতরাং সেই পারপাজে যদি আপনাকে রাইড করতে হয়, আপনাকে কিন্তু খুবই মনোযোগ সহকারে এবং অ্যাটেনশন দিয়ে কিন্তু আপনাকে গাড়ি ড্রাইভ করতে হবে। মানে ভিউ এত সুন্দর এদিকে, আমি আসলে আপনার সাথে কি কথা বলবো, আমি ভিউ দেখতে দেখতেই পুরা হ্যাং হয়ে যাচ্ছে আর কি। তো এসকে মিনাজ ভাই, আপনি চেষ্টা করেন যে গাড়ি মান্থলি না নিয়ে কারো কাছ থেকে 50-50 কমিশনে যদি গাড়িটা আপনি রেন্টে নিতে পারেন, যে আপনি যা ইনকাম করলেন এর 50% আপনি দিয়ে দিলেন এবং 50% আপনি রাখলেন, সেক্ষেত্রে মোটামুটি দেখা যায় ভালো। আর এই ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে আপনার গাড়ির যে মূল ইঞ্জিন অয়েল চেঞ্জ বা এগুলো আপনার নিজেরই থাকে, সাধারণ সার্ভিসিংগুলো নিজের থাকে। তবে ইঞ্জিন রিলেটেড বড় কোনো প্রবলেম থাকলে সেগুলো দেখা যায় গাড়ির মালিক যিনি তিনি মূলত এটার আপনার সমাধান করে থাকেন। তো এই হচ্ছে বিষয়। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তারপরে দেখি আর কি প্রশ্ন আছে সেগুলো একটু দেখি। আচ্ছা, আরেকটি প্রশ্ন যেটা আমাদেরকে করেছেন এমডি সোহাগ ভাই এই ইউটিউব চ্যানেল থেকে। ওনার প্রশ্ন যেটা ছিল, প্রশ্নটা আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রশ্নটা হচ্ছে, ভাইয়া কয়েকদিনের ভেতর গাড়ি কিনবো, 110 5 লাখ টাকা প্লাস, আপনার ভিডিও দেখে বিশ্বাস করে গাড়ি কিনতে চাচ্ছি, 10 থেকে 12 ঘন্টা গাড়ি চালিয়ে মোটামুটি কেমন ইনকাম করা সম্ভব হবে এবং 2000 বা 2500 টাকা রাখা সম্ভব হবে কিনা সে ব্যাপারে আবার একটু বলবেন প্লিজ। আচ্ছা, আমি প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখাতে দেখাতে গল্পগুলো একটু করি। দেখেন, 110 আপনি 5 লাখ প্লাসের মধ্যেই পড়ে যায়। বর্তমানে দেখা যাচ্ছে আপনার একটু ফ্রেশ কন্ডিশন, I mean যদি বডি ডেন্ট পেন্ট এগুলো না থাকে, আপনার এগুলো একটা 110 কিনতে গেলে আপনার কিন্তু 6 লাখ টাকা প্লাস চলে যায়। বর্তমান নেম ট্রান্সফার ইত্যাদি সব আনুষঙ্গিক কাজ শেষ করতে করতে 6.5 লক্ষ টাকা হয়েই যায়। সুতরাং আপনি এটা কেনার পর <coughs> যখন এই গাড়িগুলো কিন্তু একটু তেল বেশি খায়, গ্যাস বেশি খায়, অন্যান্য গাড়ির তুলনায় কিন্তু একটু গ্যাস তেল বেশি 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 খাবে। তো এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। দেন সেকেন্ডলি আপনাকে যেটা করতে হবে, যে জিজ্ঞেস করেছেন যে আমার ভিডিও দেখে বিশ্বাস করে, ভাই আমার ভিডিও দেখে গাড়ি কেনার ব্যাপারে এবং উবার বা পাঠাও এগুলোর ব্যাপারে আসার ক্ষেত্রে কোনোভাবে আমি উৎসাহিত করি না। আমি শুধুমাত্র আমার যে ইনফরমেশনগুলো আছে আমি সেই ইনফরমেশনগুলোই আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এগুলোর মধ্যে থেকে যার কাছে যদি অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা এই সেক্টর বা এই সেগমেন্টগুলোর মধ্যে কিন্তু আসতে পারেন বলতে গেলে। আর যেটা হচ্ছে নিজে অবশ্যই বিবেক বিবেচনা কাজে লাগিয়ে দেন তারপরে আপনারা কিন্তু এই সেক্টরে কাজের ক্ষেত্রে চিন্তা করতে পারেন। আপনার প্রশ্ন 10 থেকে 12 ঘন্টা গাড়ি চালিয়ে সব খরচ বাদ দিয়ে 2000, হ্যাঁ জি ভাই, 2000, 2500, 3000, 4000 টাকা অনেক ক্ষেত্রে রাখা সম্ভব, সেটা কিন্তু সবসময় সেম থাকবে না। ট্রিপের পরিসংখ্যান কিন্তু মার্কেট ওয়াইজ চেঞ্জ হয়, ডে ওয়াইজ চেঞ্জ হয়, আবহাওয়া, পরিবেশ, পরিস্থিতি সব কিছুর উপর নির্ভর করে কিন্তু চেঞ্জ হয়। সুতরাং আপনাকে কিন্তু এগুলো সব কিছুই মাথায় রাখতে হবে। আপনাকে 10-12 ঘন্টা চালিয়ে মোটামুটি দেখা যাবে আপনি কিন্তু সম্ভব হবে মোটামুটি এই অ্যামাউন্টটা রাখা, যেটার কথা আপনি বলছেন এটা রাখা সম্ভব, বাট আপনাকে বেশ পরিশ্রম ও বুদ্ধিমত্তার সাথে ট্রিপগুলো নিতে হবে। তো এমডি সোহাগ ভাইয়ের মোটামুটি একটু অ্যান্সার করতে পারলাম, তারপরও জিজ্ঞাসা থাকলে আমাকে বললেন। আমি আসলে নিদারুণ খুবই ব্যস্ততা থাকায় দেখতে পাচ্ছেন নিয়মিতভাবে কোনো ভিডিওই আপনাদেরকে দিতে পারছি না। উপরন্তু আমার কাজও আমি ওইভাবে প্রপারলি করতে পারতেছি না, সব মিলে একটা খুব ঝামেলার মধ্যে। তো চেষ্টা করছি আপনাদেরকে আপডেট জানানোর। তো এখানে এই কয়েকজনের ভিডিওর আপডেট দেওয়ার চেষ্টা করলাম সোহাগ ভাই পর্যন্তই। তো পরে আরো বেশ কয়েকটা প্রশ্ন আছে, যেহেতু ভিডিওটা বড় হয়ে গেছে, আপনারা আপনাদের বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা থাকলে কিন্তু অ্যান্সার করতে পারেন। বাহ, বেশ সুন্দর লাগতেছে কিন্তু, জিজ্ঞাসা করতে পারেন। তো সেই প্রশ্নগুলোর ওপর ভিত্তি করে মোটামুটি চেষ্টা করবো আমি আপনাদের জন্য পরবর্তীতে আবার একটি ভিডিও তৈরি করে সে ব্যাপারে আপডেট জানানোর। আর আরেকটি বিষয় হচ্ছে যে সতর্কতা হিসেবে আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখে উৎসাহিত হয়ে এই এত লাখ লাখ টাকা ইনভেস্ট করবেন, আমরা এটা কখনো ইয়ে করি না। আপনারা আরও যারা এক্সপিরিয়েন্সড এবং যারা আরও দীর্ঘদিন উবার, পাঠাও, রাইড শেয়ার এবং ট্রাভেলিং এই সেক্টরগুলোর সাথে যুক্ত আছে, তাদের সাথে কিন্তু মত পরামর্শ করে তারপর আপনারা কিন্তু এই ডিসিশনে আসতে পারেন। এটা হচ্ছে সবচাইতে ভালো একটা ওয়ে। তো ভিডিওটা আর বড় করছি না, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি ভিডিওটা মনে হয় যে অন্য কারো উপকার আসতে পারে, তাহলে এটা আপনারা শেয়ার করতে পারেন, কমেন্টস করতে পারেন। এবং যাদের মেনশন করে আসলে ভিডিওটি করা, তাদের কমেন্টসগুলো আপনারা জানাবেন অবশ্যই, যে আপনারা জানতে পেরেছেন কিনা। এরপরে আমরা যে প্রশ্নগুলো আছে সেগুলো জানাবো, যেমন NN ফাবি ভাইয়ের নিশানের গাড়ির মডেল নিয়ে কিছু প্রশ্ন আছে, তারপরে SK Minhaj ভাইয়ের গাড়ির আচ্ছা অ্যান্সার করেছি, আচ্ছা তারপরে সুমন খান ভাইয়ের কিছু প্রশ্ন আছে, যেমন এক্সিও এগুলো সৌদি আরব থেকে একজন দেখছেন, ওনার প্রশ্ন আছে। স্বপন ভাইয়ের ভিডিও আছে, MD Swapan ভাই, ওনার ভিডিওগুলোর অ্যান্সার করার চেষ্টা করব। মোটামুটি তিনটা কোশ্চেন। আচ্ছা, দেখা যাচ্ছে আরো বেশ কিছু আছে। গোলাম মোস্তফা ভাই, উনি সম্ভবত বাংলাদেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, তো গোলাম মোস্তফা ভাইয়ের ভিডিওটা করা দরকার না। বেশ অনেকগুলো প্রশ্ন। আচ্ছা, রাতে ড্রাইভিং করার সময় কোনো বিপদ আপদের সম্মুখীন হয়েছেন কিনা, এগুলো সংক্রান্ত বিষয়ে বেশ কিছু টপিক আছে, তো চেষ্টা করব এগুলো আপনাদেরকে পর্যায়ক্রমিকভাবে জানানোর। তো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।